ব্যারাকপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে আয়োজিত এমএলএ কাপ নিয়ে সাংবাদিক সম্মেলন আয়োজিত হল টিটাগড়ে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
একটা সময় পশ্চিমবঙ্গের ফুটবল সাপ্লাই লাইন ছিল ব্যারাকপুর শিল্পাঞ্চল। বর্তমান সময়েও অনেক ফুটবলার কলকাতা সহ গোটা দেশের বিভিন্ন ফুটবল দলে নিজেদের দাপটের সাথে খেলে চলেছেন। সেই ধারাকে অব্যাহত রাখতে ব্যারাকপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলমের উদ্যোগে এবং 18 নম্বর ওয়ার্ড কমিটির পরিচালনায় আগামী 7ই ও 8ই ফেব্রুয়ারি Titagarh GC road football coaching camp মাঠে আয়োজিত হতে চলেছে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তীর নামাঙ্কিত এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট 2025। সেই ফুটবল টুর্নামেন্ট নিয়ে টিটাগড় জিসি রোডে আয়োজিত হলো ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণকারী 16 দলের মধ্যে লটারি ও সাংবাদিক বৈঠক। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংবাদিক বৈঠকে উপস্থিত ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ এবং ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম জানান,
শুরু হবে কিছুদিনের মধ্যে, কি বলবেন?
18 নম্বর ওয়ার্ড কমিটির পরিচালনায় এমএলএ কাপ যে নামে হয় সেটা হচ্ছে আপনার একতা ফুটবল প্রতিযোগিতা 2025। দিবারাত্রি দুদিন খেলা হবে এটা, এবং 16টা টিম এই টুর্নামেন্টে খেলবে। প্রত্যেকটা টিমই মোটামুটি বিগত বছরেও এরা খেলেছে, খুব ভালো টিম আছে, ডিফেন্সের টিম আছে, পুলিশের টিম আছে, এবং লোকালে যারা খেলাধুলা করে তাদের সব ক্লাব থেকে জয়েন করেছে। তা এই খেলাটা একটা মূল উদ্দেশ্য হচ্ছে প্রচার। সারা ব্যারাকপুরে আমরা প্রচার করতে চাই যে আমাদের বিগত বছরে ফুটবল নিয়ে এমন ব্যারাকপুরে একটা উদ্দাপনা ছিল, অতীতে অনেক প্রথম সারির ফুটবল প্লেয়ার এই ব্যারাকপুর থেকে কলকাতায় সাপ্লাই হয়েছে। তাই আমরা আবার এই ফুটবল খেলাটাকে নিয়ে আমরা সারা ব্যারাকপুরে এরকম টুর্নামেন্টের মাধ্যমে বা আমাদের একাডেমির মাধ্যমে আমরা এগুলো প্রচার করার চেষ্টা করছি। সেই হিসেবে এই খেলাগুলোর মধ্যে যে টুর্নামেন্ট দুদিন হবে তার মধ্যে কলকাতার প্রাক্তন দিকপাল কিছু, অতীতের দিকপাল কিছু প্লেয়ার উপস্থিত থাকবেন এখানে।
ব্যারাকপুর এমএলএ কাপ একতা ফুটবল টুর্নামেন্টে এমএলএ কাপ 2025 আজকে শুভ সূচনা করলাম আমরা।
ফিকচারের মাধ্যমে, লটারির মাধ্যমে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান মাননীয় শ্রী সুপ্রভাত ঘোষ মহাশয়। ওনার হাত দিয়ে আজকে আমরা এই লটারিটা শুরু করলাম। আমাদের এই ফুটবল টুর্নামেন্টে 16খানা টিম আছে, বিভিন্ন ক্লাব আমাদের এখানে খেলতে আসছেন এবং এই খেলাটা দুদিন হবে, 7ই ফেব্রুয়ারি এবং 8ই ফেব্রুয়ারি। আর খেলাটা হচ্ছে ডে নাইট হবে আমাদের GC road football coaching centre গ্রাউন্ডে। যেহেতু খেলাটা আমাদের প্রায় 5 বছর থেকে আমরা এটা বেশি চলছে আমাদের এমএলএ কাপ। খেলার মাধ্যম থেকে আমরা সমাজের একটা আলাদা পরিচয় দিতে চাইছি কি খেলাধুলা জরুরি আছে এবং বাংলার মূল খেলা ফুটবল। আমরা বাঙালি, বাঙালির আমাদের খেলা হলো ফুটবল। এই ফুটবল খেলাটাকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে চাইছি। যেমন ধীরে ধীরে দেখবেন অনেক কোনো ক্লাবে এই ফুটবল খেলাটা ধীরে ধীরে উঠে যাচ্ছে। আমরা চাইছি কি ফুটবল খেলাটা যেমন ছিল, আছে, থাকবে, সেই প্রচেষ্টা নিয়ে আমরা আজকে নেমেছি এবং আমাদের এই চেষ্টা ভালো সুন্দর পরিবেশ দিয়ে আমরা এই খেলাটা করাবো।
নকআউট ভিত্তিতে নাকি?
হ্যাঁ, নকআউট ভিত্তিতে।
কজন করে প্লেয়ার খেলছে?
8 জন করে প্লেয়ার খেলছে প্লাস 3।
কতক্ষণের খেলা হবে?
15-15 মিনিট।
প্রতিটা খেলা কি দিবারাত্রি?
দিবারাত্রি।
কি পুরস্কার মূল্য থাকছে বা কি প্রাইস থাকছে?
পুরস্কারমূলক তো থাকবেই, অবশ্যই পুরস্কারমূলকও থাকবে। আমাদের রানার উইনার ট্রফি আছে এবং ম্যান অফ the match আছে, ম্যান অফ the tournament আছে, বেস্ট গোলকিপার আছে, ফেয়ার প্লেয়ার আছে এবং আমাদের ইন্ডিভিজুয়াল প্রাইজও আছে। যেমন সব খেলার একটা সিস্টেমেটিক পুরো রুলস অ্যান্ড রেগুলেশন মেনেই খেলাটা হবে।
এছাড়াও
এবং এছাড়াও আমাদের যে আছে প্রাইজ মানি আছে আমাদের 40,000 উইনার এবং 30,000 ক্যাশ মানি যে আছে রানারের জন্য।
সূচনা লগ্নে কি কি পদ্ধতি?
সূচনা লগ্নের প্রস্তুতি আছে। আজকে আমরা এই যে শুরু করলাম আপনার লটারির মাধ্যম থেকে এবং 7 তারিখে আমাদের আবার একটা শুভ র্যালি দিয়ে আমরা শুরু করব। রাস্তায় আমাদের স্কুলে বিভিন্ন স্কুলের বাচ্চারা পার্টিসিপেট করছে, আমাদের কোচিং সেন্টারে যারা স্টুডেন্ট যারা প্র্যাকটিস করে ফুটবল তারা পার্টিসিপেট করবে, গার্জিয়ান পার্টিসিপেট করবে এবং সমাজের আরও উচ্চতলে স্তরে মানুষরা থাকবেন, বহু টিচাররা থাকবেন এবং আমাদের যারা চেয়ারম্যান সাহেবরা আছেন ওনারাও থাকবেন।
না করছি না, লাইভ যায়নি তো, set করে।
Versus junior Mohammedan, Durbotala versus junior Mohammedan.
দাদা।
ঠিক আছে, নেক্সটে যাই আমরা। Hasanjan sporting club, second খেলা হাসানজান স্পোর্টিং ক্লাব।
Versus Titagarh Welfare Society.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।